আলাইকুম। আজকে আসলে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব HTML এ, সেটা হলো গিয়া লিঙ্ক। আর লিঙ্ক বলতে আসলে আমরা জানি একটা পেজ থেকে অন্য একটা পেজে অথবা একটা ওয়েবসাইটের একটা পেজ থেকে অন্য একটা পেজে সহজে যাওয়ার যে মাধ্যম তাকে বলা হয় অবশ্যই লিঙ্ক। আর লিঙ্কটা যদি কোনো পেজের ভিতরে থাকে, সেটা টেবিলের ভিতরে থাকে না, তাহলে পেজের ভিতরে তাহলে অবশ্যই লিঙ্কটা প্যারাগ্রাফের ভিতরে তোমাকে লিখতে হবে। এবং কি লিঙ্কের জন্য আমরা জানি নতুন লিঙ্কের জন্য একটা ট্যাগ ব্যবহার করতে হয়, তাকে বলা হয় এনকোর ট্যাগ। এই ট্যাগটা লিঙ্কের জন্য আমরা জানি এ ট্যাগ ব্যবহার করি, তাকে বলা হয় এনকোর, অথবা বাংলায় লেখলে এনকোর ট্যাগ বলে। লিঙ্কের জন্য এই ট্যাগটা আমাদের ব্যবহার করতে হয় সচরাচর। এবং কি লিঙ্কটা আমরা জানি সাধারণত দুই প্রকার, একটা হলো ইন্টারনাল লিঙ্ক এবং কি আরও একটা হলো গিয়ে এক্সটার্নাল লিঙ্ক। দুইটা দুই ধরনের লিঙ্ক, একটা হলো গিয়ে ইন্টারনাল আর একটা হলো গিয়ে এক্সটার্নাল। ইন্টারনাল লিঙ্ক বলতে আমরা কি জানি? ইন্টারনাল লিঙ্কটা শুধু একটা একই ওয়েবসাইটের এবং কি একটা পেজ থেকে অন্য পেজে, সাইটটা কিন্তু একই সাইট, একই ওয়েবসাইটের একটা পেজ থেকে অন্য পেজে যখন যাই তখন আমরা কিন্তু এটাকে বলি ইন্টারনাল লিঙ্ক। এবং কি এক্সটার্নাল বলতে ভিন্ন ওয়েবসাইটের ভিন্ন পেজে যাওয়ার যে মাধ্যম থাকে তাকে বলা হয় এক্সটার্নাল লিঙ্ক। তো ইন্টারনাল আর এক্সটার্নাল এখানে লেখার তার কারণটা হলো এক্সটার্নাল এবং কি ইন্টারনাল লিঙ্ক। ইন্টারনাল লিঙ্কের মধ্যে শুধু রেফারেন্সটা দিলেই হয়, মানে সেটা তুমি লিঙ্কটা কোথায় যাবে সেটা দিলে উল্লেখ করে হয়। এবং কি ইন্টারনাল লিঙ্ক বলতে নিজের তৈরি করা পেজ, যেটা আমি আমার প্রতিষ্ঠান অথবা আমার কলেজের যে আমরা যে একটা ওয়েবসাইটের মধ্যে একটা পেজ থেকে অন্য পেজে যাব, তখন কিন্তু আমরা ইন্টারনাল লিঙ্ক ব্যবহার করি। এবং এক্সটার্নাল বলতে অন্যের তৈরি করা, মনে রাখলে হয়, যেমন ফেসবুক, গুগল, তুমি আসলে এক্সটার্নাল দেখলেই বুঝতে পারবে। যেমন একটা ফেসবুক আছে অথবা গুগল লেখা আছে, ইউটিউব আছে, এগুলো হলো গিয়ে এক্সটার্নাল লিঙ্ক। তাহলে তুমি দেখলেই সহজে বুঝতে পারবে কোনটা ইন্টারনাল লিঙ্ক এবং কি কোনটা এক্সটার্নাল লিঙ্ক। এখন আমি একটা সরাসরি এক্সাম্পল দেব যে ইন্টারনাল লিঙ্ক, যেমন মনে করো যে সিলেট কলেজ, সিলেট কলেজ, সেটাকে বলা হয়েছে সিলেট কলেজ, এবং কি সেটা একটা ইন্টারনাল লিঙ্ক মনে করে নাও, বা সিলেট ডট, এটা একটা ইন্টারনাল লিঙ্ক বলে দিয়েছে তোমাকে। এবং কি একটা পালা ওদিকে ফেসবুক লেখা আছে, ফেসবুক। তাহলে আমরা কিভাবে লিখব? আমি প্রথমেই বলেছিলাম যে যদি সেটা পেজের মধ্যে লেখা থাকে তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, সেটা প্যারাগ্রাফের ভিতরে লিখতে হবে। তাহলে আমরা প্রথমে ইন্টারনাল লিঙ্কটা সলভ করতে চাচ্ছি। প্রথমে আমরা কি দেব, HTML, এর পরবর্তীতে কি দেব, বডি, এবং কি তোমার যে এটা প্যারাগ্রাফের মধ্যে লিখতে হবে, যেহেতু এটা আসলে পেজের মধ্যে আছে অবশ্যই, তাহলে তোমাকে পি দিতে হবে। এবং কি পি দিলাম, এটা ওদিক থেকে দিলে হয় ভালো হয়।
বডি পি দিলাম, এবং কি এটার জন্য নতুন একটা ট্যাগ ব্যবহার করতে হয়, এবং কি লিঙ্কের জন্য এ ট্যাগ, লিঙ্কের ট্যাগটা নামই এ ট্যাগ। অনেক সময় প্রশ্ন চলে আসে নিচের কোনটি লিঙ্ক ট্যাগ, তাহলে অবশ্যই এ ট্যাগ দিবে তুমি, এ ট্যাগ মানে অ্যাঙ্কর ট্যাগ। এরপরে হাইপারলিঙ্ক রেফারেন্স দিতে হবে, href hyperlink reference, এবং কি ওটা কিন্তু কোটেশন দিতে হবে, আর যে লেখাটা থাকবে ইন্টারনাল লিঙ্কেও সেটা লিখে একটা .html দিতে হবে, তাহলে তোমার কাজটা সলভ হয়ে যাবে, কারণ শুধু রেফারেন্সটা থাকে তোমার ইন্টারনাল লিঙ্কে। তাহলে a href, এরপরে আমরা কি দেব, সিলেট কলেজ .html, এবং কি কোন জায়গার মধ্যে ক্লিক করতে হবে, এই সিলেট কলেজটা, এটা কিন্তু রেফারেন্স, কোথায় যাবে, sylhetcollege.html। তাহলে এর পরবর্তীতে আমরা কি দেব, সিলহেট কলেজ, এবং কি তোমার এনকোডটা একটা ক্লোজ করবে। এর পরবর্তীতে আমরা প্যারাগ্রাফ ক্লোজ করব, এর পরবর্তীতে আমরা বডি ক্লোজ করব, এর পরবর্তীতে আমরা HTML close করব। তাহলে আমার কি কাজ, যদি ইন্টারনাল লিঙ্ক হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি যে রেফারেন্স দিবে href দিয়ে যে লেখাটা থাকবে সেই লেখাটা লিখে .html দিবে, শুধু ইন্টারনাল লিঙ্কের এই কাজটাই .html দেবে। এবং কি এরপরে ক্লিকের জায়গায় কোনো না ক্লিক করলে সিলেট কলেজ, যেহেতু ও জায়গায় ক্লিক করলেই অন্য যাবো, রেফারেন্সটা আমি দিয়ে দিলাম আগেই, প্রথম দিকেই রেফারেন্সটা দিয়ে দেবে। এরপরে কোথায় ক্লিক করলে সিলেট কলেজ, এরপরে যেহেতু এটা লিঙ্কের জন্য এ ক্লোজ করবে, এর পরবর্তী প্যারাগ্রাফ, এরপরে বডি, এর পরবর্তীতে তুমি HTML close করবে। এখন আসি কিভাবে আমরা ফেসবুকটা লিখবো, সেটা কিন্তু এক্সটার্নাল লিঙ্ক, আমরা জানি ফেসবুকটা এক্সটার্নাল লিঙ্ক। আচ্ছা, ফেসবুকটা যেহেতু এক্সটার্নাল লিঙ্ক, তাহলে এক্সটার্নাল লিঙ্কের জন্য তোমার কিছু বাড়তি তথ্য দিতে হবে, URL দিতে হবে, এক্সটার্নাল লিঙ্কের জন্য URL দিতে হবে, অথবা ওয়ার্ল্ড ওয়েব পোর্টালগুলো দিতে হবে। HTML body, এরপরে পির ভিতরে আমরা লিখবো এবং কি এনকোডটা একটা দিলাম, রেফারেন্সটা দেবো href equal তোমার URLটা HTTP দিতে হবে, HTTP colon দুইটা স্ল্যাশ ww dot কী দেবো আমরা facebook.com, কারণ কম বলতে এটা একটা ডোমেইন, হাই লেভেল ডোমেইন। যদি কমার্শিয়াল হয় .com, যদি নেটওয়ার্কিং হয় .net, international হয় INT এবং অর্গানাইজেশন হয় .org, যদি এডুকেশনাল হয় .edu, ওভাবে কিন্তু দেবো আমরা। আমরা ইউআরএলটা দিয়ে শেষ, হাইপারলিঙ্ক রেফারেন্স http://ww.facebook.com বা google.com, এই কথাগুলো উল্লেখ করতে হবে অবশ্যই, সেটা কিন্তু এক্সটার্নাল লিঙ্ক থাকার কারণে। এবং কি কোথায় ক্লিক করলে ফেসবুকও, দেন তুমি এনকোডটাকে ক্লোজ করবে, এরপরে তুমি প্যারাগ্রাফটা ক্লোজ করবে, এর পরবর্তীতে তুমি বডি এবং html close. এভাবে কিন্তু তুমি এক্সটার্নাল সলভ করতে পারো। এক্সটার্নাল লিঙ্ক তোমাকে আগে বুঝতে হবে লিঙ্কটা আসলে কি। তো বেশিরভাগ ক্ষেত্রে এক্সটার্নাল লিঙ্কগুলো চলে আসে। এক্সটার্নাল লিঙ্ক বলতে ফেসবুক, গুগল, ইউটিউব বা বোর্ড বা সিলেট, শাহজালাল ইউনিভার্সিটি অথবা ঢাকা ইউনিভার্সিটি এ রিলেটেড কিছু হলে তুমি অবশ্যই এ দিয়ে হাইপারলিঙ্ক দিয়ে http colon দুইটা স্ল্যাশ এবং কি ww dot, কারণ এটা কিন্তু ইউআরএলটা উল্লেখ করে দিতে হবে এবং ওয়েব পোর্টালটাও দিতে হবে। তার মানে এনকোড লিঙ্ক রেফারেন্সটা দিবে কোথায়? অবশ্যই http colon দুইটা স্ল্যাশ ww dot. যদি এক্সটার্নাল লিঙ্ক হয় তাহলে অবশ্যই ওখানের মধ্যে ওটা দিতে হবে। এবং কি HTTPS আছে কোথাও, এস বলতে আসলে প্রাইভেট যদি কোনো লিঙ্ক থাকে তখন কিন্তু, বা কোনো সিকিউরিটি বা নিরাপত্তার জন্য কোনো লিঙ্ক থাকে তাহলে অবশ্যই এখানে HTTP বাদে একটা এস ইউজ করতে হবে, HTTPS। তোমাকে যদি নিরাপত্তার জন্য বা প্রাইভেট কোনো লিঙ্ক থাকে HTTPS। তবে ফেসবুক, গুগল, ইউটিউব এগুলোর ক্ষেত্রে HTTP আমরা ডট দুইটা স্ল্যাশ এরপরে ww dot, Facebook হলে facebook.com, Google হলে google.com, YouTube হলে youtube.com, এভাবে কিন্তু এক্সটার্নাল লিঙ্কটা তুমি দিবে। তাহলে এই অতটুকু কিন্তু, এবং কি সেটা এক্সটার্নাল লিঙ্ক হলে এবং কি কোথায় ক্লিক করলে ফেসবুকের মধ্যে, ওটা কিন্তু ক্লিকের জায়গা, যেহেতু এটা দাগ দিয়ে দিচ্ছি তার মানে ফেসবুক। এবং পরে এনকোডটা ক্লোজ করবো আমরা, যেহেতু আমরা প্রথমেই বলেছিলাম যেটা ওয়েব পেজের মধ্যে যদি থাকে তখন প্যারাগ্রাফের ভিতরে লিখতে হবে, তাহলে পি দিলাম, পি ক্লোজ করলাম। আবার যদি সেটা প্যারাগ্রাফের ভিতরে না হয় টেবিলের ভিতরে হয় তাহলে এটা টিডির ভিতরে হবে, তাহলে টেবিল রোর ভিতরে তো টিডি বা টিএইচ বয়, তাহলে প্রথমে রো, এর পরবর্তীতে টেবিল ডাটা টিডি, যেমন এটাকে পি না দিয়ে সেটা প্রথমে টিআর দিলাম না আমরা, আর ও টিআরের ভিতরে কিন্তু টিডিটা দিলাম না, টিডি দিয়ে কিন্তু এটা লিখলাম না সেই লিঙ্কটা। এভাবে কিন্তু তুমি লিঙ্ক সলভ করতে পারো। তবে তোমাকে মনে রাখতে হবে সেটা ইন্টারনাল লিঙ্ক না এক্সটার্নাল লিঙ্ক, তাহলে তোমার আর লিঙ্ক নিয়ে কোনো ঝামেলা বাঁধবে না। ধন্যবাদ সবাইকে।